সো অনেক দিন পরে কিন্তু যাচ্ছি ফুলছড়ি হাটে। আমি এই পাশে আসি না তেমন, আমাদের যাওয়া আসা জামালপুরের গুঠাইল হাটে। সো এই হাটটা হচ্ছে গাইবান্ধার মধ্যে। সো আমাদের বাড়ি কিন্তু গাইবান্ধা টু জামালপুরের মাঝখানে, সেই জন্য আমাদের এখানকার মানুষ কিন্তু জামালপুরের গুঠাইল হাটেও যায়, আবার ফুলছড়ি হাটে যায়। ফুলছড়ি হাটটা হচ্ছে গাইবান্ধা জেলার মধ্যে। আর এখানে কিন্তু দুইটি হাট আছে, একটা হলো ফুলছড়ি হাট আর একটা হচ্ছে গরুর হাট, ভরতখালী হাট। আর আমি চড়েছি কিন্তু গরুর নৌকায়। দেখতেছেন এখানে তিনটি গরুর নৌকা কত সুন্দর পাল্লাপাল্লি করে যাচ্ছে। এরকম কিন্তু হয় আমাদের নদীতে যখন নৌকা চলে, সবাই কিন্তু একসাথে যখন যায়, এরকম নৌকা কিন্তু অনেক পাল্লাপাল্লি হয়। এই জিনিসটা কিন্তু আসলে অনেক বিনোদনের, অনেক ভালো লাগার মতো জায়গা। আবার অনেক সময় বিভিন্ন ঝামেলার কারণে অ্যাক্সিডেন্টও হয়ে যায় এরকমভাবে গেলে। যাই হোক, আমি গরুর নৌকায় উঠছি। দেখতে পাচ্ছেন যে সব নৌকায় কিন্তু গরু বান্ধা আছে। গরুগুলো নিয়ে তারা ভরতখালী যাচ্ছে এবং ভরতখালী থেকে কিন্তু ফুলছড়ি যাওয়া লাগে, কারণ এখন কিন্তু ফুলছড়ি আপনার নৌকা যায় না, কারণ সেইখানে কিন্তু নদী শুকিয়ে গেছে। আর আমাদের এখান থেকে ফুলছড়ি যাইতে গেলে অনেক হেঁটে যাওয়া লাগে। যাই হোক, আমরা নেমে পড়েছি। দেখেন গরুগুলো এই যে নৌকা ঘাট থেকে সবাই নামাইছে এবং অনেক নৌকা আগে এই যে আগে এসে পড়েছে, সেগুলো কিন্তু নামায় নিয়ে যাইতেছে। আর এই যে আমাদের নৌকাটা এখন গরুগুলো সবগুলো নামাইতেছে। আর ওই যে অনেক আশেপাশে অনেকগুলো নৌকা আসছে। আমাদের চরাঞ্চলের যত আশেপাশে গাইবান্ধা, সাঘাটা প্লাস জামালপুর, তারপরে হচ্ছে আপনার দেওয়ানগঞ্জ, বিভিন্ন জায়গা আশেপাশে যতগুলো উপজেলা আছে, চরাঞ্চল আছে, সবগুলোর কিন্তু গরু বেশিরভাগ এই ভরতখালী হাটে নিয়ে আসে। ঠিক আছে, দেখেন কত সুন্দর অনেকগুলা গরু কিন্তু নিয়ে আসছে। সো গরু টরু নামানোর পরে কিন্তু এখন সবাই এই যে হাটের দিকে রওনা হয়েছে। দেখেন কত সুন্দর লাইন ধরে অনেকে যে গরু আবার এখানে বাজার বেঁধে রাখছে, আবার অনেকেই গরু নিয়ে চলে যাচ্ছে হাটের মধ্যে। এই হাট কিন্তু অনেক ঐতিহ্যবাহী হাট, অনেক পুরনো একটি হাট। এখানে কিন্তু প্রচুর পরিমাণে করে গরু ওঠে, সেগুলো কিন্তু আপনাদের দেখাবো যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন, শেষে দেখতে পারবেন। দেখেন সবাই লাইন ধরে নদীর পার ঘেঁষে সবাই গরু নিয়ে চলে যাচ্ছে। আবার অনেকে ছাগলও বেচতে নিয়ে আসছে, কারণ ছাগল এই হাটে ওঠে। এখানে ছাগল, গরু, ছাগল সবকিছু বিক্রি হয়। আর এখানে কিন্তু বেশিরভাগই পাইকার বিক্রি করতে আসে এখন, কারণ যারা গৃহস্থ মানুষ আছে তারা কিন্তু এখন অনেক হাঁটার ভয়ে গরু ছাগল নিয়ে আসে না। পাইকারেরা বেশিরভাগ গরু ছাগল বিক্রি করতে আসে। দেখেন একজনের দুই তিনটা, দেখেন অনেকগুলা করে কিন্তু পাইকাররা গরু ছাগল নিয়ে আসছে। সবাই কিন্তু হাটের দিকে রওনা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আসলে এই দৃশ্যগুলা কেমন লাগে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, কারণ এইসব দৃশ্য কিন্তু আমাদের চরাঞ্চলেই সম্ভব। এই যে এই পাশে নদী ছিল, এটা কিন্তু পুরাটাই যে পিছনে চরগুলো দেখতেছেন এটা কিন্তু পুরাটাই একসময় নদী ছিল, এখন কিন্তু শুকিয়ে বিভিন্ন চর পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে শুধু একটুখানি পানি আছে, মানে একটি নালা আছে মাত্র, নদীর স্রোতের নালা আছে, আর সবগুলা কিন্তু পানি শুকিয়ে গেছে। আর খেয়াঘাটে কিন্তু অনেক নৌকা ভিড়েছে, আরও নৌকা আসতে আছে। হ্যাঁ, অনেকে এখানে যাত্রীবাহী নৌকা আছে, আবার অনেকগুলো গরু ছাগলের নৌকায় বেশি হবে। আর এখানে সবাই হাট করে আবার অনেকে চলে যাচ্ছে। আর এইটাই হচ্ছে ভরতখালী হাট। সো ভরতখালী হাটটা কিন্তু অনেক বড় আর অনেক পরিমাণ গরু ছাগল ওঠে। এটা সিজন আর অন সিজন নেই, সব সময় কিন্তু প্রচুর পরিমাণে গরু ছাগল দেখা যায় ভরতখালী হাটে, আর প্রচুর পরিমাণে বিক্রি হয়। এই পাশ দিয়ে কিন্তু রংপুর বলেন, গাইবান্ধা, রংপুর প্লাস আশেপাশের উপজেলা জেলা প্লাস বগুড়া পর্যন্ত এই পাশ দিয়ে গরু যায়, ঢাকাও চলে যায় এইখান থেকে গরু। সেজন্য এইখানে কিন্তু আশেপাশের চরের সব চরের মানুষ এইখানে গরু বিক্রি করতে আসে, কারণ এখানে ভালো একটা গরু বিক্রি হয় প্লাস ভালো একটা দাম পাওয়া যায় সেই জন্যে। সো অনেক কিছুই দেখানোর চেষ্টা করেছি, পারছি কিনা জানি না, তবে ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে পারেন আর শেয়ার করে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সো এইটা কিন্তু এটার পরিচয়।